মধ্যে যত সম্পদশালী লোক আছে সবার সম্পদ একত্রিত করলে যেই পরিমাণ হবে আমি সাদের একাই এই পরিমাণ সম্পদ আছে ও আব্দুর রহমান আল্লাহর নবী যেহেতু তোমার আর আমার মধ্যে সম্পর্ক করে দিয়েছে এই জন্যে সাদ আমার অর্ধেক সম্পত্তি তোমার নামে লিখে দিব রা

মসজিদে নবীর ভিতরে আব্দুর রহমান আর সাদের মধ্যে একটা সম্পর্ক করে দিলেন নবীজি সম্পর্ক করে দিলেন ও সাদ ও আব্দুর রহমান আমি দুই জনের মধ্যে সম্পর্ক করিয়া দিলাম বাই বাই সম্পর্ক সম্পর্ক করে দিলাম আপন বাই যেমন ভাবে নিজের বাইকে মহাব্বত করি তুমি আব্দুর রহমানকে রকম ভাবে মহাব্বত করবা নবীজি মসজিদে নবীর মধ্যে সম্পর্ক করে দিলেন নবীজির মসজিদে নবী থেকে বের হইলেন বের গা আব্দুর রহমানি কে সম্বোধন করিয়া কয় ও আব্দুর রহমান আল্লাহর নবী যেহেতু সম্পর্ক করে দিয়েছে আব্দুর রহমান এই মদিনার মধ্যে যত সম্পদশালী লোক আছে যত সম্পদশালী লোক আছে সবার সম্পদ একত্রিত করলে যেই পরিমাণ হবে আমি সাহাদের একাই এই পরিমাণ সম্পদ আছে জুড়ে কোন আল্লাহ তাহলে কম নাকি কেউ কম সম্পদ ই মদিনার মধ্যে যত সম্পদশালী লোক আছে সবার সম্পদ একত্রিত করলে যে পরিমাণ আমি সাদের একাই এই পরিমাণ সম্পদ আছে সুবহানাল্লাহ কইলো না নবীজির জামি আব্দুর রহমান ইবনে সম্বোধন করে বলে হে আব্দুর এই মদিনার মধ্যে যত সম্পদশালী লোক আছে সবার সম্পদে একত্রিত করলে যেই পরিমাণ হবে আমি সাদের একাই এই পরিমাণ সম্পদ আছে ও আব্দুর রহমান আল্লাহর নবী যেহেতু তোমার আর আমার মধ্যে সম্পর্ক করে দিয়েছে এই জন্যে আমার অর্ধেক সম্পত্তি তোমার নামে লিখে দিব আব্দুর রহমান আমার দুই বোন দিযা ইদ্যত পালন করাইয়া তোমার কাছে বিবাহ দিয়া দিব এখন আব্দুরক মানিক নিয় মাউ করিয়া কান্দে হাউ মাউ করিয়া কান্দে

মক্কার প্রভাবশালী মানুষের ছেলে সমান কারণে কথা এই জন্য মনে হয় কান্দ আব্দুর রকম নেয় সাদকে সম্বোধন করিয়া কয় ও সাদ না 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 এই কারণে আমি কান্দি না আমি কেন কান্দি

অর্ধেক সম্পদ আব্দুর রহমান ইবনিয়া আউফকে কেউলা কইরা দিয়া দিলেন আর এনার স্ত্রীকে তিন তালাক দিয়া ইদ্যত পালন করায়া আব্দুর রহমান ইবনে আউফের সাথে বিবাহ দিয়া দিলেন বিবাহ কমপ্লিট হয়ে গেল এখন সাদ আব্দুর রহমানকে মেহেদি পড়ায় কেউ বিয়াস মেহেদি লাগেন না কি কয় বিয়া করেন নাই আপনারা নাকি না করছেন আর করার ইচ্ছা আছে নি কথা কয় না আর করার ইচ্ছা আছে নি হযরত আজাদ আব্দুর রহমান কে মেহেদি লাগায়া দেন মেহেদি লাগানো হচ্ছে আল্লাহর নবী মসজিদে নবীর মধ্যে খুতবা দেয় সাহাদার আব্দুর রহমান মসজিদে নবীর ভিতরে গেছে আল্লাহর নবী হঠাৎ করে চোখ পড়ে গেল আব্দুর রক মানিপনি আউফের দিকে আল্লাহ নবী লক্ষ্য করে দেখে আব্দুর রক মানিপনি আউফের হাতের মধ্যে মেহেদি দেখা যায় আল্লাহ নবী খুদবা দেয় আর মুসকি মুসকি হাসে কারণ নবীজি আব্দুর রক মানিপনি আউফের জন্য টেনশন করতেছিল আমার প্রভাবশালী সাহাবি আব্দুর রক মানিপনি আউ সম্পদশালী মানুষের ছেলে মদিনার মধ্যে এসে অসহায় হয় এই জন্য নবীজি আদ থেকে টেনশন করতেছিল হঠাৎ করে যখন আল্লাহর নবী দেখলেন আব্দুর রহমান ইবনে হাতের মধ্যে মেহেদি দেখা যায় আল্লাহ নবী মুস্কি মুস্কি হাসলেন আল্লাহর নবীর খুৎবা সাজা হয়ে গেল খুৎবা সাজ করে নবীজি মসজিদে নবীর মধ্যে আব্দুর রহমান ইবনে আওফার আসলেন আল্লাহর নবী ডাক দিয়ে বললেন আরে আব্দুর রহমান হাতের মনে হয় বিবাহ গর্জনা গীত আব্দুরাক মানি নেয় আল্লাহ নবীকে সম্বোধন করিয়া কয় অগ বিশ্ব নবী হা বিবাহ করছি গ নবী আল্লাহ নবী আব্দুর রহমান ইবনে আউফকে সম্বোধন করিয়া কয় ও আব্দুর রহমান কে তোমারে বিবাহ করাইয়া দিছে ওগো পয়গাম বর আপনি যে সাদের সাথে বাই বাই বানাইয়া দিছেন ওই বাই আমারে বিবাহ করাইয়া দিছে কেমনে বিয়া করাইয়া দিছে ওগো আল্লাহ আর পুরো সম্পদ দিয়া দিছে অর্ধেক করিয়া দিয়া দিছে আর তার বউ 3টা দিয়া ইদ্দত পালন করাইয়া আমার কাছে বিবাহ দিয়া দিছে সুবহান খুশি হয়ে গেলেন আল্লাহ খুশি হয়ে গেলেন এখন আব্দুর রহমান ইবনে আরসা নবীকে ডাক দিয়া কই হবো বিশ্ব নবী আপনি আমাদের জন্য মোনাজাত করেন আল্লাহ নবী এখন মুনাজাত করে আল্লাহ আমার আনসার আর মুহাজির সাহাবির মধ্যে মহব্বত বৃদ্ধি কইরা দাও আল্লাহ মদিনার জমিন রে উর্বর বানাইয়া দাও আল্লাহ মদিনার মধ্যে খায়ের দিয়া দাও বরকত দিয়া দাও কল্যাণ দিয়া দাও নবীর এই মুনাজাতের বদলতে পৃথিবীর সব চাইতে সম্পদশালী লোকের বাড়ি মদিনা আল্লাহ নবী কি করছে শুধু বাই বাই বানাই দিছে বাই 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 শুধু বাই বাই বানাই দিছে অর্ধেক সম্পদ লেখা দিছে আর আজকে আমাদের অভ্যাস হইল এমন আপন বাই আপন বাইরে এক হাত সম্পদের লাইয়া দুইজন ঝগড়া কইরা একজন হাসপাতালে আর একজন বাড়িতে আছে সম্পদ কতটুক আদাত আদাত সম্পদের লাইয়া দুই বাই পিটা পিটি করিয়া এক ভাই হাসপাতাল আর এক ভাই আছে এই হইল আমাদের অবস্থা এরা নবীরে কেত কত মহব্বত করছে কি কোন এরা মহব্বত করছে না আর আমরা এখন আমরাও কই নবীরে মহব্বত করি এখন আর্শেকে রাসূলের অভাব নাই আর্শেকে রাসুলের অভাব নাই কত মানুষ কয় আমরা নবীরে মহব্বত করি কিন্তু এর দিকে তাকাইলে বোঝা যায় না নবীরে মহব্বত করি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন এটা দিমু উদাহরণ ব্যায়াম করে না মানুষের ব্যায়াম আর আব্দুল করিম প্রেম করছে সকিনা আর আব্দুল করিম প্রেম করছে দুইজন এমন মহব্বত একজন আরেকজনের সাথে সাক্ষাৎ যদি করে না একজন আরেকজনের সাথে যদি কথাবার্তা কয় না মাথা নষ্ট হইয়া যায় তাহলে কি পরিমাণ মহব্বত কি হোক কি কম অনেক মহব্বত একজন সকিনা আব্দুল করিম রে ফোন দিছে যে আগামীকাল কাশপুর ব্রিজে বিকাল পাঁচটায় তোমার লোকে সাক্ষাৎ তোমার লোকে সাক্ষাৎ হইবো শর্ত হইল আইবার সময় সাদা শার্ট করে আইবা আব্দুল করিম কাম কাজ করে আইসে বেড়া কাপড় সুপর ভাল ডাইবার সময় নাই এমনি শরীরের ফেস কাটিং বালানা কালারও বালানা হ্যাঁ বেড়া গেছে অন্য কালার শার্ট করিয়া যাক প্রথম দিন এরকম কাজপুর ব্রিজই হইছে এর ফরের শুক্রবারে শকিনায় আবার ফোন দিছে আব্দুল করিম তোমার লগে আগামী শুক্রবার বিকাল পাঁচটায় কাজপুর ব্রিজে সাক্ষাৎ হবে কিন্তু তুমি সাতটা কিন্তু সাদা বইরাইবা ওই ঠিক আছে তো প্রেমিকায় কইলে কি এইটা আবদার রক্ষা করার প্রয়োজন আছে না কথা কয় না হে পরের দিনও গেছে অন্য কালার বইয়া যাক শুক্রবার প্রথমটা গেছে অন্য কালার দ্বিতীয় শুক্রবারে অন্য কালার তৃতীয় শুক্রবারে সকিনায় আবার বন্দি এ আব্দুল আবদুল করিম কি কো তুমি কই ভাই আরে আসি বেন্ডিস মিলে আসি হ্যাঁ তুমি বিকালবেলা কি আও কাশপুর বিড়ি যাও সাদা ষাটটা বই যাই হে আবার উলায় মেলায় গেছে সাদা ষাট পড়ছে না এখন সকিনায় আব্দুল করিমের পরীক্ষা নেয় কি পরীক্ষা কই তুমি আমার কতটুকু ভালোবাসো কই ভালোবাসার প্রমাণের কথা কথা লাভ দিয়ে বৈরা যাবো ব্রিজের নিচে লাভ দিয়ে ব্রিজের নিচে বৈরা যাবো কয়েস কি নাই কয় আরো কিছু প্রমাণ চাও সকিনা কয় আর কি দিবা কয় হাত কেটালি তোমার লেগে কয় না হাত থাক হাত থাক কয় তিন দিন তোমারে বললাম তিন দিন বললাম সাদা শার্ট পরে আইবার লাগে তুমি অন্য কালার শার্ট পরে আমার লোকে সাক্ষাৎ করলা তুমি কি আমারে মহব্বত করো না ইত্রামি করো করো তুমি কি আমারে ভালোবাসো না যদি সত্যিকারে ভালোবাসত তাহলে তো আমার ভালোবাসার মূল্যায়ন করতা তুমি তো বাটমারি করো ঠিকঠাক ভাবে বর্তমানে অনেক রাসুল আছে তারা বলে আমরা শেখা রাসুল কিন্তু রাসুলের শূন্যতের কিছুই তার মধ্যে না খালি কয়ে ভালোবাসে